না চাইলেও মাঝে মধ্যেই এমনটা হয়ে যায়। তবে আর কি করা, আজকে একটু ব্যতিক্রমই করে নেব, কারণ অন্যদিন তো আমি গরম অবস্থাতে একদমই ইন্ডাকশন পরিষ্কার করি না, কিন্তু আজকে আর কোনো বাধা বিপত্তি একদমই মানলাম না। আজকে উল্টোটাই করে নিয়েছি, গরম অবস্থাতেই ইন্ডাকশনটাকে মুছে নিচ্ছি। কারণ আমি যদি এখন ঠান্ডা হবার জন্য অপেক্ষা করি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ যেহেতু ছেলের টিফিন করা হয়নি, চা করতে হবে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ব্যতিক্রম নিয়ম করে ফেলি। আর নিয়ম বলতে কি, সেটা তো করতেই নেই, আমরা সবাই জানি যে ইন্ডাকশন গরম অবস্থায় একদমই মুছতে নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। আজকে দেখো ঘুম থেকে উঠে ছেলের একটাই বায়না, ও আজকে ম্যাগি খাবে। তাও আবার কীরকম বলো তো, একদমই শুকনো করে নয়, ও একদম ঝুলঝুল করে ম্যাগি খেতে চাইছিল, কারণ ও এরকমটাই পছন্দ করে। ওকে যদি আমি শুকনো করে করে দিতে চাই, ও একদমই পছন্দ করে না। ওকে ঝুল ঝুল করে করে দিতে হবে, তাহলে ও খুশি। একদম সিম্পলভাবে করব, কোনো কিছুই দেবো না, সবজি পাতি কোনো কিছুই দেওয়া হবে না, সেই সাথে ডিমটাও দেবো না। যেহেতু আমি ইন্ডাকশনে ম্যাগিটাকে করছি, তাই জন্য আমি ইন্ডাকশনে যেহেতু মাছ মাংস ডিম কোনো কিছুই করি না, সেই জন্য আর দিলাম না। আর ও এমনিতেও ডিম দিলে অতটাও পছন্দ করে না, যতটা এইভাবে সিম্পলভাবে করে দিলে পছন্দ। চোখের আন্দাজে একদমই চা করতে পারি না, তাই জন্য সবসময় কী করি বলো তো, চায়ের কাপ মেপে এইভাবে করে জল দিই আর চাটা করি। তো আজকে তো অনেক দিন বাদে ইচ্ছে করছিল যে লিকার চা খাওয়ার জন্য, সেই জন্য সমস্ত কিছু দিয়ে আজকে চাটা করে নেব খুবই স্পেশালভাবে। তবে অবশ্য এখানে আমি দুই কাপ মেপে জল দিয়েছি, এক কাপ জল তো শুকিয়ে যাবে, আর থাকবে অবশিষ্ট এক কাপ। তো এইভাবে করে আমি চা করি সবসময়, কিন্তু চায়ের কাপ মেপেই কিন্তু আমি চাটা করে থাকি। আর এদিকে দেখো আজকে চাটার মধ্যে সমস্ত কিছু দিয়েছি, আদা, লবঙ্গ, গোলমরিচ, মানে সমস্ত কিছু। ভেবেছিলাম তোমাদের সাথে কথাটা পরে শেয়ার করব, কিন্তু আবার ভাবলাম না, চা খেতে খেতেই শেয়ার করে নেওয়া যাক। সেটা হয়েছে কি, আগামীকাল বাড়িতে ছোট্ট করে একটা প্রোগ্রাম করব। তো প্রোগ্রাম মানেই তো বুঝতে পারছো মাথা ভর্তি টেনশন আর অনেকটাই চাপ। হোক না ছোট্ট প্রোগ্রাম, তাতে কি। আর যেহেতু বাড়িতে কোনো গার্জিয়ান নেই, তাই জন্য সমস্তটাই কিন্তু আমাকেই দেখতে হয়। তবে অবশ্য এই যে মাথা ভর্তি টেনশনের পার্টনার ছিল হাজব্যান্ড, তবে হাজব্যান্ডের মাথায় অতটাও টেনশন ছিল না, শুধুমাত্র টেনশনটা ছিল আমারই মাথার মধ্যে। তো যাই হোক, এদিকে দেখো গতকালকে যে ফ্লাওয়ারগুলো এখানটায় রেখেছিলাম, রেড কালারটা একদম সাইডে রেখেছিলাম, ভাবলাম কি রেড কালারটা মিডলে রাখলে হয়তো বা অনেকটাই ভালো লাগবে। গত ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা কথা, যে আমি একটা পার্সেল এনেছিলাম আমার কিচেনের জন্য, সেই পার্সেলটা না ফল্ট পড়েছে। তবে অবশ্য তোমরা দেখতে চেয়েছো অনেকেই যে কী ফল্ট পড়েছে আর জিনিসটাই বা কী। এই যে তোমাদের সাথে শেয়ার করার জন্য প্যাকেটটা খুলে নিলাম আবারও।
এটা হচ্ছে একটা ফ্রিজ কাভার। তো ফ্রিজের কাভার তেমন ইচ্ছে ছিল না, যেহেতু ফ্রিজটা অনেকটাই ঘেমে যায়, কোনো কিছুই দিয়ে রাখতে পারি না, তাই জন্য। আবার ভাবলাম না একটা নেওয়া যেতেই পারে, যেহেতু দাম অনেকটাই কম, আর মাঝে মধ্যে তো দিতেই পারি, সবসময় হয়তো বা দেবো না, কিন্তু মাঝে মধ্যে তো দিতেই পারি। তবে অবশ্য বিশেষ করে আমি এটা নিয়েছিলাম ভিতরের যে র্যাকগুলো থাকে সেই র্যাকের কভারগুলিকে পছন্দ করেই কিন্তু নিয়েছিলাম। উপরেরটা অতটাও মানে পছন্দের বিষয় ছিল না, আমার বিশেষ পছন্দ ছিল এই যে তাকের মধ্যে যেই কভারগুলি থাকবে সেগুলো দেখে আমার অনেকটাই পছন্দ হয়েছিল এই কালারগুলো দেখে। কিন্তু এতটাই ফল্ট আসবে বুঝতেই পারিনি, মনে হচ্ছে কেউ একসাথে এগুলোকে রেখে ব্লেড দিয়ে কেটে দিয়েছে, এমনটাই মনে হচ্ছে। তাই হোক, অনেক অনেক ফল্ট হয়েছে, সেই জন্য এগুলোকে রাখবো না, কিন্তু কালারটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু কি আর করা, এত ফল্ট তো একদমই রাখা যাবে না। যদি সামান্য একটু ফল্ট হতো তবে অবশ্য রেখে দিতাম, যেহেতু আমার পছন্দের জিনিস। তো এখন তো এগুলোকে একদমই রাখবো না, আর এখন এগুলোকে রিপ্লেস করে দেবো, মানে আমি এগুলোর মতো সেম সেম আবার নেব, কিন্তু এগুলো আমি রাখবো না। তো যাই হোক, এখন আমি এই যে সবকটাকে আবার গুছিয়ে রেখে দেব, দেখি কবে এসে নিয়ে যায়। তবে অবশ্য আমি রিপ্লেস করে দিয়েছিলাম, তো ডেট দিয়েছিল যে দু একদিনের মধ্যে মধ্যে এসে নিয়ে যাবে। এদিকে সারাদিনের কাজকর্ম শেষ করে বিকেলে একটু বাজারে যেতে হবে। প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু না গেলে একদমই হবে না, যেহেতু কালকে বাড়িতে ছোট্ট একটা প্রোগ্রাম আছে, তাই জন্য কিন্তু কিছু কেনাকাটাও করার আছে, সেই জন্য যেতেই হবে। বিকেলে ছিল টিউশনটা, সেটাও মিস করে দিয়েছি, বলেছিলাম যে আরেকদিন পড়িয়ে এটা কমপ্লিট করে দেব। তো এদিকে দেখো সারাদিনের কাজকর্ম শেষ করে রেডি হয়ে গেছি, আর ছেলেকেও বলছিলাম যে আমার সাথে নিয়ে যাব, যেহেতু বাড়িতে কেউ নেই, তাই জন্য এই যে ছেলে আর আমি বেরিয়ে যাচ্ছি। আর আজকে না বাড়িতে বাজারে যাওয়ার সময় আরেকটা প্ল্যান করে নিয়েছিলাম যে চুলগুলা কেটে আসবো আসার সময় বাড়িতে, কিন্তু আর কি যে মানে গিয়ে দেখি পার্লার বন্ধ, সেই জন্য আর চুলগুলা কাটা হয়নি। তো রাস্তাতে উঠেই কিন্তু গাড়ি পেয়ে গেছিলাম, তাই জন্য কিন্তু আমরা যেতে অতটা সময় লাগেনি, প্রায় দেড় ঘন্টার ভিতরে আমরা সমস্ত কেনাকাটা করে বাড়িতে চলে এসেছিলাম। তবে অবশ্য যেহেতু এখন ছোটো দিনের বেলা, তাই জন্য কিন্তু চট করে সন্ধ্যা হয়ে যায়, আর সেই জন্য ওই যে সন্ধ্যা কিন্তু হয়েই গেছিলো বাড়িতে আসতে আসতে। কথা বলতে বলতে চলে আসলাম বাজারে। এসেই সবার প্রথমে ঢুকে গেলাম এই যে শার্টের দোকানে, কারণ একটা শার্ট নিব। তো কার জন্য শার্টটা নেব সেটা তো আজকে বলবো না, সেটা তোমাদের সাথে আজকেই বলবো, কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে বলবো। এই যে দুদিন খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য তোমাদের সাথে দুই দিন কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ একদমই সময় ছিল না হাতে। অবশ্য ভিডিও করা ছিল, কিন্তু এডিট করার একদমই সময় পাইনি, যেহেতু একদম দূরের মধ্যে ছিলাম। শার্ট নিয়ে নিয়েছি, এখন চলে যাব ছেলের জন্য কিছু ড্রয়িংয়ের জিনিস নিতে হবে।
তো কবে থেকে বাজারে আসবো আসবো বলে কিন্তু আর জিনিসগুলো নেওয়া হচ্ছিল না। তো আর এদিকে হাজব্যান্ডও একদমই সময় পাচ্ছিল না, সেই জন্য ভাবলাম যে আমি যেদিন বাজারে যাব সেদিনকে নিয়ে আসবো। আর যেহেতু গত সপ্তাহে ড্রয়িং ক্লাস ওর বন্ধ ছিল, সেই জন্য কিন্তু আর ওই যে নেবো নেবই ভাবছিলাম। এদিকে অবশেষে ওর সব ড্রয়িংয়ের জিনিসও নিয়ে নিলাম, নিয়ে কিছু কেনাকাটা ছিল সেগুলো করলাম। তো সেগুলো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো আমি কী কী কেনাকাটা করেছি। তবে অবশ্য আরেকটা প্ল্যান নিয়েও এসেছিলাম যে আজকে ইচ্ছে ছিল চুল কেটে ফেলার, কারণ আমার মাথার এত চুল ঝরে যাচ্ছে কি বলবো তোমাদের, মানে সমস্ত চুল মনে হচ্ছে কি পড়ে যাবে। সেই জন্য ভাবলাম চুলগুলোকে কেটে একদম শর্ট করে নেব। তো আজকে তার হলো না, সামনে দেখি দু একদিন পরে এসে চুলগুলো কেটে যাব। তো এদিকে বাড়িতে চলে আসলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে যেদিন প্রোগ্রামটা হবে সেদিনকার ভিডিও। আর এদিকে সকাল সকাল বৌদিও কিন্তু চলে এসেছিল, কারণ একা হাতে যেহেতু আমি পারবো না তাই জন্য বৌদিকে কিন্তু সকালবেলায় চলে আসতে বলেছিলাম। আর এদিকে সকালে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, আর বৌদি গিয়েছিল মাছ কাটতে। তো বৌদি মাছ কেটে আসার পর ওই যে বৌদিকে আমি কী কী কেনাকাটা করেছি সেগুলো দেখাচ্ছিলাম। এই যে এদিকে একটা শার্ট নিয়েছি, আর এই শার্টটা নিয়েছি আমার বোনের হাজব্যান্ডের জন্য, আর একটা শাড়ি নিয়েছি বোনের জন্য। আরও কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর সেগুলোই বৌদিকে দেখাচ্ছিলাম যে বৌদি তো প্রথমে দেখেনি, তো এসেই সবার প্রথমে কাজে লেগে গিয়েছিলো। মাছ কেটে এসে আসলো, অনেকগুলো মাছ ছিল, বসে বসে কাটলো এতক্ষণ ধরে, তাই জন্য সময় পাইনি। এখন সময় করে আমি ডাক দিয়ে বললাম যে কাপড়টা আর শার্টটা দেখে যেতে। তো বৌদিও বললো বেশ ভালোই হয়েছে। আর এরকম প্রিন্টের শার্ট আমার বোনের হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসে, কারণ আমি ওকে দেখি এরকম শার্টই পরতে বেশি পছন্দ করে ও, তাই জন্য এরকম প্রিন্টের মধ্যেই শার্টটা নিয়েছি। জানি না ওর পছন্দ হবে কি না। আর বোনের বিয়ের পর তো বোনকে মানে আমার বাড়িতে নিমন্ত্রণ করা হয়নি, তাই জন্য আজকে বললাম ওদেরকে খাওয়ার জন্য। তো এই জন্য আমি একা হাতে যেহেতু পারবো না, এই যে বৌদি সকাল সকাল এসে এই যে রান্নাবান্নার সমস্ত কিছু রেডি করে নিয়েছে, বৌদি কিন্তু সমস্ত কিছু করেছে। আর আমি এদিকে শুধু সকালে রান্নাটা করেছি, আর এদিকে একটু পায়েস বসিয়েছি ইন্ডাকশনে। আবার এদিকে মার জন্য কিন্তু আবার নিরামিষ রান্না করতে হবে, যেহেতু আমার মা এই যে কার্তিক মাসে নিরামিষ খায় পুরো মাস, সেই জন্য মায়ের জন্য নিরামিষ রান্নাটাও করবো বলে ইন্ডাকশানে কিন্তু তাই জন্য গ্যাসটাকে নিচে নামিয়ে নিয়েছি। আর বলেছিলাম না তোমাদের সাথে যে কালকে আমি আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেই কেনাকাটার মধ্যে এই যে ডেকটা দেখতে পাচ্ছ স্টিলের, সেই ডেকটাও কিন্তু নিয়ে এসেছিলাম। কারণ আমার কাছে ডেক ছিল বাড়িতে, কিন্তু স্টিলের ডেক ছিল না, তাই জন্য একটা স্টিলের ডেক নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো রান্না বান্না সমস্তই কিন্তু হয়ে গেছে, কিন্তু অতীত কিন্তু এখনও আসেনি। আমার মানে বোন, বোন জামাই, তবে অবশ্য আমার বাড়ির সবাই আসবে, বাবা মা কাকিমুনি ও তো সবাই আসবে, ভাই বড়দা ওরাও আসবে, কিন্তু কেউ এখনও আসেনি। রান্না বান্না পুরো কমপ্লিট। আজকে রান্না হয়েছে মাংস, ডাল, বেগুনি, সেই সাথে মাছের ঝোল, ট্যাংরা মাছের পেঁয়াজি, আর এদিকে মাছের তেল, আর এদিকে আমি অল্প করে একটু পায়েসও করে নিয়েছিলাম। এদিকে দেখো বাবা চলে এসেছে, তো গাড়ি বাড়িতেই ঢুকিয়ে দিল। উনি বলল যে বাড়িতেই মানে গাড়িটা ঢুকিয়ে দিই, যেহেতু বাবা মানে হেঁটে আসতে অনেকটাই কষ্ট হয় সেই জন্য।
উনি বাড়িতে গাড়িটা ঢুকিয়ে দিল। তো যাই হোক, এদিকে দেখো বাবাকে ধরে ধরে মা আর আমাদের একটা একজন দাদা পাড়ার, তো ঘরে ঢুকিয়ে দিয়ে গেলো। আর এদিকে আমি এত কাজে ব্যস্ত, আমি কিন্তু মানে আমাকে দেখতেই পাবে না আজকের ব্লগে, মানে এত ব্যস্ত। এই সমস্ত ব্লগ কিন্তু আমার ছেলে করেছে, আর আমি একদমই ক্যামেরা ধরার কোনো সুযোগ পাইনি। তো তারপর বোন বোন জামাইও চলে এসেছিলো, কিন্তু ওদেরকে কিন্তু আর ক্যামেরা করা হয়নি। পরে বোন জামাই আমাকে বলছিল, বর্দি আমাদেরকে তো ক্যামেরা করেননি। তো আমি বলছিলাম হাসতে হাসতে, তোমরা আবার রাস্তাতে চলে যাও, আমি আবার তোমাদেরকে ক্যামেরা করে নেব। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো। আর এদিকে দেখো বোনও এসেছে রান্না করে, কাকিমুনি এসে বেগুনিগুলো বাচ্ছে। তো সবাই কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু আমি চট করে এক ফাঁকে আবার ক্যামেরাটা হাতে নিয়ে নিয়েছিলাম। আর আজকে এত ব্যস্ত এত ব্যস্ত কি বলবো তোমাদের, মানে কোনো কিছুই ক্যামেরা করতে পারিনি। এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর বসেছে বোন আর আমার বাসুরজি, তো ওরা বসে খাচ্ছে। আর আমরা কিন্তু এখনও খাইনি, আমি, বৌদি, কাকিমুনি, আর আমরা খেতে খেতে আজকে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তোমাদের সাথে যে পার্সেলটা শেয়ার করেছিলাম যে আমি প্যাকিং করে রেখেছি, যে কখন নিয়ে যাবে জানি না, তো সেই পার্সেলটা কিন্তু আজকে নিয়ে যাওয়ার জন্য এসেছে, তো বিকেলবেলা নিয়ে গেছে। তো আর এইভাবে শখ করে আমি আমার রান্নাঘরের জন্য জিনিস কিনি, প্রতি মাসেই কিন্তু অল্প অল্প করে কিছু কেনাকাটা করি আমার এই ভাঙ্গা টিনের রান্নাঘরটা গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য, decoration করে রাখার জন্য। কিন্তু এই যে আজকে আমার পছন্দের জিনিসটা এইভাবে মানে ফল্ট হয়ে যাবে একদমই বুঝতে পারিনি। তো যাই হোক, আবার নিয়ে আসবো, আবার যখন আসবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব যে ফল্ট হয়েছে কিনা। আর এইদিকে দেখো এই যে সন্দেহ হয়ে গেল, ওরা রওনা দিয়ে দিল বোন বোন জামাই, তো গাড়িও ওদের রেডি রাস্তাতে। তো ওই যে সবাই থেকে বিদায় নিচ্ছে, সবাই গল্প করছিল। তো এই যে দেখো একটু মজা হাসি ঠাট্টা করছিল। আর এই সম্পূর্ণ ক্যামেরাটা কিন্তু আমার ছেলে করেছে, আমি কিন্তু ক্যামেরা কোনো হাতেই নিতে সময় পাইনি। তো সমস্ত ভিডিও আমার ছেলে করেছে যতটুকু পেরেছে, তো তাই জন্য তোমাদের সব কিছু শেয়ার করতে পারিনি আজকে। তো এইদিকে দেখো সন্ধ্যেও প্রায় হয়ে এসেছে, আর আজকে একটা আমার সাথে প্রোগ্রামও আছে, ডিজে প্রোগ্রাম। সেই প্রোগ্রামে যাওয়ার জন্য ওদেরকে থাকতে বলছিলাম, কিন্তু ওরা তো থাকতে পারবে না, কারণ ওদের একটু প্রবলেম আছে সেই জন্য। এতদিন পর আমার মাথা থেকে এই যে একটা ভারী বোঝাই বলতে পারো নেমে গেছে, কারণ অনেক দিন ধরে অনেকটাই চিন্তায় ছিলাম যে এই প্রোগ্রামটা কবে শেষ করব। তা যাই হোক, অবশেষে শেষ হলো। এখন মানে অনেকটাই হালকা লাগছে, মানে যেমন তেমন করে হোক প্রোগ্রামটা আজকে শেষ হয়ে গেছে। কারণ বোনের বিয়ে ছিল ওই জুলাই মাসে, তখন থেকে কিন্তু মানে ভাবছিলাম কবে ওদেরকে মানে নিমন্ত্রণ করব, কবে নিমন্ত্রণ করব, সেই জন্য কিন্তু আর করা মানে ওই ভাবছিলাম আর হয়ে উঠছিল না। কিন্তু আজকে মানে ডিসিশন নিয়েই নিয়েছিলাম যে আজকে ওদের নিমন্ত্রণ করে মানে যা হবার হবে আজকেই শেষ করে নেব প্রোগ্রামটা। এবার বাবা মা কাকিমুনি ওরাও চলে যাচ্ছে, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে। অবশ্য বৌদি আছে, বৌদি আছে, ভাইপো আছে, ছোটো ভাই আছে এখনও। তো আমরা আজকে যাব একটু প্রোগ্রামে, ওই যে বলছিলাম আমবাসা একটা প্রোগ্রাম আছে, ডিজে প্রোগ্রাম, ওখানটায় যাব। তাই জন্য এই যে রেডি হয়ে গেলাম সন্ধ্যার পর।
ওরা যখন সবাই চলে গেছিলো তখন আমরা সবাই কিন্তু অনেক সময় রেস্ট করেছিলাম, মানে আমি, বৌদি সবাই মিলে একটু রেস্ট করেছিলাম, গল্প করেছিলাম। তারপর সন্ধ্যার পর রেডি হয়ে এই যে রওনা দিলাম। প্রোগ্রাম শুরু হওয়ার কথা ওই সাতটা থেকে, কিন্তু প্রোগ্রাম মনে হয় শুরু হয়ে গেছে, কারণ এখন বাজে রাত্র আটটা তিরিশ। তো আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম, কারণ সারাদিনের ক্লান্ত শরীর আর একটু রেস্ট না করে একদম ইচ্ছে করছিল না, তাই জন্য একটু রেস্ট করে তারপরে কিন্তু রেডি হয়ে বেরিয়ে আসলাম। তো যাই হোক, এইদিকে দেখো প্রায় মোটামুটি কাছেই চলে এসেছি। আর একটু পরে দেখবে, দেখতেই পাবে লাইটিং। এই দেখো কত সুন্দর লাইটিং দেখা যাচ্ছে, মানে গাড়ি থেকে বুঝতে পারছো যে এত দূর থেকেই দেখা যাচ্ছে যে ডিজে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। অবশেষে আমরা চলে আসলাম আমবাসা। আর গতকালকে যখন আমি বাজারে এসেছিলাম তখনই দেখেছিলাম যে অনেক মানে সাজিয়ে রেখেছিল, তখনই মানে জিজ্ঞেস করেছিলাম যে কি হবে এখানে, তো এইভাবে সাজানোটা আমি দেখে গিয়েছিলাম গতকালকে। তো ডিজে প্রোগ্রাম হবে যেটা তো আমি জানি না, যেহেতু আজকে বিকেলে, মানে বিকেলে কি দুপুরবেলা আজকে মানে অ্যানাউন্স করেছে, তখনই কিন্তু মানে শুনতে পেয়েছিলাম যে ডিজে প্রোগ্রাম হবে, ডিজে কুইন আসবে। তো যাই হোক, ঘন্টাখানেক ছিলাম, তারপরে টিফিন করে সোজা বাড়ি চলে গিয়েছিলাম। রান্নাবান্না তো ছিলই, তো ভালো লাগছিলো না সারাদিনের এই ক্লান্তময় শরীর নিয়ে আর ডিজে প্রোগ্রাম একদম ইচ্ছে করছিল না দেখতে। অনেক সময় ছিলাম, প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো ছিলাম, তারপরে কিন্তু বাড়িতে চলে গেছিলাম।
शिव शंभू शिव शंकर चढ़ा मस्त हम पर माल मन में न है कोई ख्याल, के मारा तो धुआं धुआं आंख लाल बाल भरा पड़ा झोले में, भूल गया हूँ दुनिया जब से मन लगा है भोले में। बम के दम में।